আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে একজন মহিলার নাম হচ্ছে সাইমা, এখন তার স্বামী তাকে সাইমা নাম ধরে ডাকে না। কেন ডাকে না? কারণ লাস্টে মা আছে। হ্যাঁ, লাস্টে মা আছে। এখন ওকে যদি সাইমা বলে তাহলে ওর মা হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো এখন কথা হলো, এগুলো আমাদের দেশের কুসংস্কার এবং মূর্খতার পরিচয়, মূর্খতার পরিচয়। একটা পুরা শব্দ হচ্ছে সাইমা, আপনি কি ওকে মা বলে ডাকছেন না পুরা সাইমা বলে ডাকছেন? তাহলে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মেলা নাম ছিল এরকম আসমা। আমি একটু আগে যে ভাই প্রশ্ন করেছি তাকে বললাম, তাহলে তো আমার স্ত্রীর নাম ধরে আমার ডাকা মুশকিল হয়ে যাবে। তো আসলে এগুলোর কিছুই না, কোরআন ও হাদিসে এর কোনো অস্তিত্ব নেই এবং এগুলো কোনো নিষিদ্ধের তালিকায় পড়ে না এবং সে মা হবে না, <clears throat> মা হয়ে যায় না। আরেকটা বিষয় যে মানে অতিভক্তি চোরের লক্ষণ, ফরজ নামাজের খবর নাই, গিয়ে দেখবেন যে সাইমা আর আসমা ডাকা যাবে কিনা, অথবা এরকম আরো মা মেলা মা আছে, হ্যাঁ নাজমা কি কিনা, তো এইসব নামের সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করেছে। অথচ দেখবেন যে হয়তো ফরজ নামাজই পড়ে না। তো আসলে এগুলো অবাস্তব কথা, এগুলো অবাস্তব কথা, এগুলোর শরীয়তের কোনো ভিত্তি নেই। আসমা, নাজমা, সাইমা এগুলো নাম স্বামী ডাকতে পারবে, তাতে কোনো শরীয়তে বাধা নেই। নামটা তো রাখাই হয়েছে তাকে ওই নামে ডাকার জন্য। হ্যাঁ, যদি শিরকি নাম না হয় তাতে কোনো সমস্যা নাই। শিরকি নাম হলে নামটা কি করতে হবে? চেঞ্জ করতে হবে, পরিবর্তন করে দিতে হবে। ছোটকালে শুনেছিলাম যে একজন মহিলার স্বামীর নাম হচ্ছে রহমতুল্লাহ। তো এখন মহিলা যখন নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরায় তখন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ হয়ে যায়, স্বামীর নাম নেওয়া যাবে না। এ হলো আরেক কুসংস্কার এবং মূর্খতা, জাহিলিয়াত আমাদের সমাজের, যে স্বামীর নাম নিতে পারবে না স্ত্রী, এটাও ঠিক না। ফলে ও যখন ডান দিকে সালাম ফিরায় তখন কয় আসসালামু আলাইকুম আঙ্গ ঘরের হেতেন, মানে হেই আর কি। বাম দিকে আসসালামু আলাইকুম আঙ্গ ঘরের হেতেন, এটা কি সালাম হলো? নামাজটাই বাতিল করার হলো তার। তো এই জন্য এগুলো আমাদের সমাজের কুসংস্কার। যারা মহিলা অথবা পুরুষ উভয়ে পরস্পর এই বিশ্বাসগুলো রাখে তারা যেন এগুলো মন থেকে দূর করে দেয়। আল্লাহ যেন আমাদের সমাজ থেকে কুসংস্কার ও জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা দূর করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।